আসসালামু আলাইকুম, বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতে শিরোনাম, পরে বিস্তারিত। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা। এরপর থাকছে ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। সর্বশেষ জানিয়ে দেব চার ধরনের নতুন নোট আসছে, নকশায় যুক্ত হবে জুলাই বিপ্লবের গ্রাফিতি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা। দেশে চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার বিকেল চারটার দিকে ফরেন সার্ভিস একাডেমি এক বৈঠক শুরু হয়েছে। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করে বিএনপি এবং জামায়াত ইসলামীর প্রতিনিধি দল। বড় এই দল দুটি ছাড়াও সংলাপে অংশ নিতে ফায়ার সার্ভিস একাডেমিতে আরও প্রবেশ করেছেন বারো দলীয় জোট বাসদ এবং গণতান্ত্রিক বাম ঐক্য এবং জাতীয়তাবাদী সমনতা জোট এবং এনডিএম, এবি পার্টি এবং বাংলাদেশ জাসদের প্রতিনিধিরা। বিকেল তিনটার পর থেকেই একে একে দলগুলো প্রবেশ করতে থাকে। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য খন্দকার মোশতাকুল হোসেন নেতৃত্বে পাঁচ দলের প্রতিনিধি দল রয়েছে ডক্টর আব্দুল মঈন খান এবং নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং অধ্যাপক জেড এম জাহিদ হোসেন। জামায়াত ইসলামের প্রতিনিধি দলে রয়েছেন নেতাকর্মীরা। এছাড়া বারো দলীয় জোটের প্রধান সমন্বয়ক পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন। ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কে টানাপোড়া দেখা দিয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনার জন্য আগামী দশ ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আলোচনার জন্য বাংলাদেশ সফর করবেন। গত আগস্টে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় আসার পর সিনিয়র কোনো ভারতীয় কর্মকর্তা ঢাকায় এটি প্রথম সফর হতে চলেছে। তবে উভয় দেশের কেউই এই সফরের বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেননি বলে জানানো হয়েছে প্রতিবেদনে। আরও বলা হয়েছে, বিক্রম মিশ্রি সম্ভবত আগামী দশ ডিসেম্বর পররাষ্ট্র দফতরের বার্ষিক আলোচনার জন্য বাংলাদেশে আসবেন। বিক্রমের সফরের প্রস্তুতির বিষয়ে অবগত ব্যক্তিরা নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি জানিয়েছেন। ভারতীয় পররাষ্ট্র বিষয়ক সচিবের সফরের এই সিদ্ধান্ত গত তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেনের মধ্যে একটি বৈঠক নেওয়া হয়েছিল। চার ধরনের নতুন নোট আসছে, নকশায় যুক্ত হবে জুলাই বিপ্লবের গ্রাফিতি। টাকার নকশার থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাদ যাচ্ছে, তার পরিবর্তে যুক্ত হতে যাচ্ছে জুলাই বিপ্লবের গ্রাফিতি। আপাতত বিশ, একশো, পাঁচশো এবং এক হাজার টাকার নোটের নকশা পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে এই বিষয়ে বাংলাদেশ ব্যাংকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। নতুন নোট ছাপানোর জন্য কার্যক্রম শুরু করেছে টাকশাল। সবকিছু ঠিক রয়ে সবকিছু ঠিক রইলে আগামী ছয় মাসের মধ্যে বাজারে আসবে নতুন নোট। জানা গেছে, নতুন নোটে থাকবে না শেখ মুজিবুর রহমানের ছবি। এ পরিবর্তে যুক্ত হবে ধর্মীয় স্থাপনা, বাঙালির ঐতিহ্যসহ জুলাই বিপ্লবের গ্রাফিতি। কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বর্তমানে নকশা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে নেওয়া হবে। প্রাথমিকভাবে চারটি নোটের নকশা পরিবর্তন করা হচ্ছে। পরবর্তী সময়ে ধাপে ধাপে দেশের সব ধরনের ব্যাংকে নোটের নকশা পরিবর্তন করা হবে। আকসা।